সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব সপ্তম শ্রেণীর অধ্যায় এক, মূলদ ও অমূলদ সংখ্যার আট নাম্বার পৃষ্ঠা অনুশীলনী এক দশমিক এক। একে বলা হয়েছে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। কত দেওয়া হয়েছে একশত উনসত্তর, কত দেওয়া হয়েছে পাঁচশত উনতিরিশ, গত দেওয়া হয়েছে এক হাজার পাঁচশত একুশ, গহতে দেওয়া হয়েছে এগারো হাজার পঁচিশ। তাহলে এখন আমরা কি করব, ক খ গ ঘ সংখ্যাগুলো মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল বের করে নিব। ক দিয়ে আমি লিখে ফেলেছি একশত উনসত্তর। তাহলে কি করবো, আমি একশত উনসত্তরকে ভাগ দিব। ভাগ দিব কি সব থেকে ছোট বা ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে ভাগ দিব। তাহলে আমি কি করতে পারি, একশত উনসত্তরকে যদি দুই দিয়ে ভাগ দিই, কারণ দুই হচ্ছে কিন্তু আমার সব থেকে ছোট সংখ্যা, এক দিয়ে ভাগ দিলে কিন্তু আমার একশত উনসত্তরে হবে। তাই আমি দুই দিয়ে ভাগ দিয়ে দেখবো যে আমার যায় কিনা। দেখো দুই এখানে একটা সংখ্যা, এখানে একটা সংখ্যা নিলে এক হবে, যাবে না। তাহলে কি করবো, আরেকটা সংখ্যা নিব, নিলে কত হবে ষোলো। এখন দেখবো ষোলোর মধ্যে দুই আমার কয়বার যায়, কয়বার যাবে, আটবার যাবে। আটবার গেলে কত হবে ষোলো। ষোলোতে ষোলো বিয়োগ দিলে শূন্য, শূন্য আমার দুইয়ের মধ্যে যাবে না, আমি নয় নামাবো, আমার কত হবে নয়। এখন দেখবো নয় আমার দুইয়ের মধ্যে কয়বার যায়, চারবার যাবে। চারবার গেলে কত হবে চার দুগুণে আট, আট থেকে আট বিয়োগ দিলে কত এক। এখানে দেখো ভাগফল কিন্তু এক রয়ে গিয়েছে, তার মানে একশত উনসত্তরকে দুই দিয়ে ভাগ যাবে না। এখন আমি দেখবো একশত উনসত্তরকে কত দিয়ে ভাগ যায়। যদি আমি তেরো দিয়ে নেই, এখানে দেখো আমি তেরো দিয়ে নিয়েছি, কি জন্য নিয়েছি দেখো, তেরো এখানে প্রথম সংখ্যা হচ্ছে কত তিন, এখানে আমার কত আছে নয়। তাহলে যদি আমি তিনকে বর্গ করি, মানে হচ্ছে যদি আমি তিনকে তিন দিয়ে গুণ দিই তাহলে কত হয় আমার তিন তিরিকা নয়। এখানে যেহেতু একশত উনসত্তরের প্রথম সংখ্যা হচ্ছে নয়, তাই আমি কি করেছি, আর বর্গমূল কত তিন, তাই তিন দিয়ে এমন তো সংখ্যা নিয়েছি কত তেরো। এখন আমি দেখবো তেরো আমার একশত উনসত্তরের মধ্যে কয়বার যাবে, তাহলে আমি তেরো দিয়ে একশত উনসত্তরকে ভাগ দিব। তাহলে এখানে দুইটা সংখ্যা, তাহলে এখানে দুইটা সংখ্যা হবে কত ষোলো। এখন দেখবো তেরো আমার ষোলোর মধ্যে কয়বার যায়, কয়বার যাবে একবার যাবে, একবার গেলে কত হবে তেরো তেরো। এখন বিয়োগ দিব, ছয় থেকে তিন গেলে থাকে কত তিন, একেতে এক বিয়োগ দিলে শূন্য, প্রথম শূন্য লেখা লাগে না, তাহলে বিয়োগফল কত তিন, তেরোর মধ্যে যাবে না, নয় নামাবো। এখন দেখবো উনচল্লিশের মধ্যে তেরো কয়বার যাবে, আমি এখন তেরো নামটা পড়বো, তাহলে কতবার যাবে তিনবার, তিনবার গেলে কত হবে আমার উনচল্লিশ, উনচল্লিশ থেকে উনচল্লিশ বিয়োগ দিলে শূন্য, তাহলে ভাগফল কত তেরো, এখানে কত হবে আমার তেরো। দেখো তেরোকে কিন্তু আর কোনো সংখ্যা দিয়ে ভাগ দেওয়া যাবে না, তাহলে তেরো এখানে আমার শেষ সংখ্যা। তাহলে একশত উনচল্লিশের মৌলিক গুণে কত আমার তেরো গুণ তেরো, আমি লিখে ফেলবো। সুতরাং এক ছয় নয়, আমি এখন এখানে লিখে ফেলবো একশত উনসত্তরের মৌলিক গুণনীয়ক বিশ্লেষণ করে পাই। আমি লিখে ফেলেছি সুতরাং একশত উনসত্তরকে মৌলিক গুণনীয়ক বিশ্লেষণ করে পাই। একশত উনসত্তর সমান হচ্ছে মৌলিক গুণনীয়ক তেরো গুণ তেরো, তেরো গুণ তেরো লিখে তেরো লিখে ফেলেছি। এখন আমি কি করব, তেরো গুণ তেরোকে জোড়া করবো। এখানে মানে হচ্ছে দুইটা সংখ্যাকে একত্রে নিব। এখানে যেহেতু আমার দুইটা সংখ্যাই আছে, তাহলে কি করবো, এই দুইটা সংখ্যাকে আমি জোড়া করে নিব। তারপর নিয়ম হচ্ছে দুইটা সংখ্যা থেকে আমি একটা সংখ্যা নিব, তাহলে দুইটা সংখ্যার মধ্যে দুইটা যেহেতু তেরো, আমি একটা সংখ্যা নিব, নিলে কত হবে তেরো।
তার মানে হচ্ছে একশত উনসত্তরের বর্গমূল তেরো। তাহলে আমি লিখতে পারি সুতরাং একশত উনসত্তর এর বর্গমূল সমান বর্গচিহ্ন দিব, দিয়ে লিখবো একশত উনসত্তর। তাহলে একশত উনসত্তরের বর্গমূল কত বের হয়েছে? তেরো। এখানে লিখে ফেলবো তেরো। কর উত্তর বের করা শেষ। পদে লিখে ফেলেছি পাঁচশত উনত্রিশ। এখন আমি মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল করব। তাহলে মৌলিক গুণনীয়ক লিখবো। তাহলে প্রথমে লিখে ফেলি পাঁচশত উনত্রিশ। মৌলিক গুণনীয়ক হচ্ছে যে সংখ্যা দেওয়া থাকবে ওই সংখ্যাকে আমি এমনভাবে ভাগ করে সব থেকে ছোট সংখ্যাতে পরিণত করে নেব। তাহলে পাঁচশত উনত্রিশকে আমি এখন ভাগ দিব। এখানে দেখো আমার প্রথম সংখ্যা হচ্ছে কত? নয়। তাহলে নয় বর্গমূল হচ্ছে কত? তিন। কারণ তিনকে যদি আমি বর্গমূল করি, মানে হচ্ছে তিনকে যদি আমি তিন দিয়ে গুণ দিই তাহলে কত হবে? নয়। তাহলে আমি এমন একটা সংখ্যা নিব যার একক স্থানে অঙ্ক কত হবে? তিন। তাহলে আমি কি করতে পারি? এখানে তিন লিখতে পারি। এখানে যেহেতু বাহান্ন দেওয়া আছে অনেক বড়, তাহলে আমি কি করবো? এখানে দুই নিয়ে নিব। তাহলে কত হবে আমার তেইশ। এখন দেখবো তেইশ দিয়ে পাঁচশত উনত্রিশকে ভাগ যায় কিনা। তাহলে তেইশ আমি লিখে ফেলি, ভাগ হচ্ছে পাঁচশত উনত্রিশ। তেইশ এখানে দুইটা সংখ্যা, এখানে দুইটা সংখ্যা নিলে কত হবে? বাহান্ন। এখন দেখবো তেইশ আমরা বাহান্নর মধ্যে কয়বার যাবে। তেইশকে আমি দুই দিয়ে গুণ দিব, তিন দুগুণে ছয়, দুই দুগুণে চার, তাহলে কয়বার হয় ছিচল্লিশ। তাহলে কয়বার যাবে? দুইবার। দুইবার গেলে কত হবে? ছিচল্লিশ। বিয়োগ দিব, বিয়োগ ক্ষেত্রে উপর সংখ্যা ছোট হলে দশ যোগ করতে, দশ যোগ করলে বারো, বারো থেকে ছয় গেলে থাকে কত? ছয়, হাতে আছে এক, চারের সাথে এক যোগ করলে পাঁচ, পাঁচ থেকে পাঁচ গেলে শূন্য, প্রথম শূন্য লেখা লাগে না, তাহলে কত হয়? ছয়। তেইশের মধ্যে যাবে না, উপর থেকে নয় নামাবো, তাহলে কত হবে? উনসত্তর। এখন দেখবো তেইশ আমার উনসত্তরের মধ্যে কয়বার যায়। তেইশকে আমি তিন দিয়ে গুণ দিব, তিন তিরিকা নয়, তিন দুগুণে ছয়, তাহলে কয়বার যাবে? তিনবার। এখানে হবে তিন, এখানে হবে উনসত্তর। বিয়োগ দিব, সত্তর থেকে উনসত্তর গেলে শূন্য, তাহলে ভাগফল কত? তেইশ। এখানে কয়বার যাবে? তেইশ। তেইশে কিন্তু আর কোনো সংখ্যাতে ভাগ যাবে না, তার মানে হচ্ছে পাঁচশত উনত্রিশের মৌলিক গুণনীয়ক হচ্ছে তেইশ আর তেইশ। এখন আমি লিখে ফেলবো পাঁচশত উনত্রিশকে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করে পাই। আমি লিখে ফেলেছি পাঁচশত উনত্রিশকে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করে পাই। এখানে লিখে ফেলবো পাঁচশত উনত্রিশ সমান মৌলিক গুণনীয়ক হচ্ছে আমার তেইশ গুণ তেইশ। এখন আমি তেইশ গুণ তেইশকে জোড়া তৈরি করে নেব। জোড়া হচ্ছে দুইটা সংখ্যা, যেহেতু এখানে আমার দুইটা সংখ্যা আছে তাহলে দুইটা সংখ্যাকে আমি জোড়া করে নেব। তারপর হচ্ছে জোড়া থেকে আমি একটা সংখ্যা নিয়ে নিব, তাহলে একটা সংখ্যা কত হচ্ছে তেইশ, তার মানে হচ্ছে পাঁচশত উনত্রিশের বর্গমূল কত হচ্ছে তেইশ। এখন আমি লিখে দিব সুতরাং পাঁচশত উনত্রিশ এর বর্গমূল সমান হচ্ছে বর্গচিহ্ন দিব পাঁচশত উনত্রিশ। পাঁচশো উনত্রিশের বর্গমূল হচ্ছে কত? তেইশ। খর উত্তর বের করা শেষ। যদি আমার ক্লাসে তোমাদের কাছে ভালো লাগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও, ধন্যবাদ। আমি লিখে ফেলেছি এক হাজার পাঁচশো একুশ। এখন আমি কি করবো, এক হাজার পাঁচশো একুশে মৌলিক গুণনীয়কের মাধ্যমে বর্গমূল বের করে নিব। তাহলে কি ফেলবো এক হাজার পাঁচশত একুশ।
এক হাজার পাঁচশত একুশকে যত সম্ভব আমি ছোট সংখ্যা নিয়ে নিব। তাহলে এখানে দেখো এককের গড় হচ্ছে আমার এক। এখন আমি দেখব যে আমি কত ধরতে পারি। তোমরা বইয়ের তিন নাম্বার পৃষ্ঠায় দেখবে যেখানে আমাকে বলা হয়েছিল যদি এককের গড়ে এক বা নয় থাকে তাহলে বড় বর্গ সংখ্যার গড়ের মান কত হবে এক। তাহলে এখানে দেখো আমার কত দেওয়া আছে এক, তাহলে এটাকে কি ধরে নেব নয়। তাহলে আমি কি করবো, একক স্থানে নয় নিয়ে আমি একটা সংখ্যা তৈরি করে নিব যে সংখ্যা দিয়ে এক হাজার পাঁচশো একুশকে ভাগ যাবে। তাহলে আমি ওই সংখ্যা উনচল্লিশ ধরে নেব। এখন দেখবো উনচল্লিশ দিয়ে আমার এক হাজার পাঁচশো একুশকে ভাগ যাবে কিনা। তাহলে এখন আমি উনচল্লিশ দিয়ে এক হাজার পাঁচশত একুশকে ভাগ দিব। উনচল্লিশ এখানে দুইটা সংখ্যা, এখানে দুইটা সংখ্যা নিলে পনেরো যাবে না, কারণ পনেরো ছোট, আর একটা সংখ্যা নিব, নিলে কত হবে একশত বাহান্ন। এখন দেখবো উনচল্লিশ সমান একশত বাহান্নর মধ্যে কয়বার যাবে। তাহলে আমি উনচল্লিশকে প্রথমে তিন দিয়ে গুণ দেব। তিন নং সাতাশ, সাতাশের সাত হাতে আছে দুই, তিন তিরিকা নয় আর দুই কত এগারো। যদি আমি উনচল্লিশকে চার দিয়ে গুণ দিই, চার নং ছত্রিশ, ছত্রিশের সাত আছে তিন, তিন চারা বারো আর তিনে কত পনেরো, তাহলে কত একশত ছাপ্পান্ন, একশত বাহান্ন থেকে বড়, তাহলে কয়বার যাবে তিনবার, তিনবার গেলে কত হবে একশত সতেরো। বিয়োগ দিব, বিয়োগের ক্ষেত্রে উপর সংখ্যা ছোট দশ যোগ করতে হয়, দশ যোগ করলে বারো, বারো থেকে সাত গেলে থাকে কত পাঁচ, হাতে আছে এক, একের সাথে একের সাথে এক যোগ করলে দুই, পাঁচ থেকে দুই গেলে থাকে কত আমার তিন, এক থেকে এক বিয়োগ দিলে শূন্য, প্রথম শূন্য লেখা লাগে না। তাহলে এখানে আমার বিয়োগফল কত পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ এবং উনচল্লিশের মধ্যে যাবে না, পঁয়ত্রিশ ছোট, তাহলে কি করবো উপর থেকে একটা সংখ্যা নামাবো কত এক, তাহলে কত তিনশত একান্ন। এখন দেখবো তিনশত একান্নর মধ্যে উনচল্লিশ কয়বার যাবে, উনচল্লিশকে তাহলে আমি নয় দিয়ে গুণ দিব, নয় নং একাশি, একাশি এক, হাতে আছে আমার কত আট, তিন নং সাতাইশ, সাতাইশের সাথে আট যোগ দিলে কত হবে আমার পঁয়ত্রিশ, তাহলে দেখো কয়বার যায় নয় বার, এখানে কত হবে নয়, এখানে হবে তিনশত একান্ন। বিয়োগ দিব তিনশত একান্ন থেকে তিনশত একান্ন বিয়োগ দিলে শূন্য, তাহলে ভাগফল কত উনচল্লিশ, এখানে লিখে ফেলবো আমি উনচল্লিশ। উনচল্লিশকে কিন্তু আর কোনো সংখ্যা দিয়ে ভাগ যাবে না, আর উনচল্লিশকে শুধু উনচল্লিশ দিয়ে ভাগ যাবে, তাই আর আমি আর কোনো সংখ্যা লিখবো না। তার মানে হচ্ছে এক হাজার পাঁচশো একুশের মৌলিক গুণনীয়ক হচ্ছে কত উনচল্লিশ। এখন আমি লিখে ফেলবো এক হাজার পাঁচশো একুশের মৌলিক গুণনীয়ককে বিশ্লেষণ করে পাই। আমি লিখে ফেলেছি এক হাজার পাঁচশো একুশকে মৌলিক গুণনীয়ককে বিশ্লেষণ করে পাই। তাহলে এখানে লিখে ফেলবো এক হাজার পাঁচশো একুশ মৌলিক গুণনীয়ক হচ্ছে আমার উনচল্লিশ গুণ উনচল্লিশ। এখন আমি এই দুইটাকে একটা জোড়া করে নেব, তো লিখে ফেলবো প্রথম ব্রেকে দিয়ে উনচল্লিশ গুণ উনচল্লিশ, তারপরে কি করবো দুইটা থেকে একটা কমন নিব উনচল্লিশ, তাহলে এক হাজার পাঁচশো একুশের বর্গমূল হচ্ছে কত উনচল্লিশ। এখন লিখে দিব সুতরাং এক হাজার পাঁচশো একুশ এর বর্গমূল সমান হচ্ছে বর্গ চিহ্ন দিব এক হাজার পাঁচশো একুশ, তাহলে এক হাজার পাঁচশো একুশের বর্গমূল কত বের হয়েছে আমার উনচল্লিশ। গড় উত্তর বের করা শেষ। গদে লিখে ফেলেছি এগারো হাজার পঁচিশ। এখন আমি কি করবো মৌলিক গুণনীয়ক বিশ্লেষণের সাহায্যে বর্গমূল নির্ণয় করবো। তাহলে লিখে ফেলবো এগারো হাজার পঁচিশ।
এখন আমি দেখব এগারো হাজার পঁচিশকে তিন দিয়ে ভাগ দেওয়া যায় কিনা। কি তিন দিয়ে ভাগ দিয়ে দেখবো যে আমার কয়বার যায়। এখানে আমি তিন দিয়ে ভাগ দিব, কারণ এগারো হাজার পঁচিশকে কিন্তু আমার ভাগ যাবে তিন দিয়ে, জন্য তিন দিয়ে ভাগ দিব। ভাগ দিলে কত হবে আমার তিন হাজার ছয়শত পঁচাত্তর। এখন আমি তিন হাজার ছয়শত পঁচাত্তরকে আবার তিন দিয়ে ভাগ দিয়ে দেখবো যে কতবার হয়। কত হয় আমার এক হাজার দুইশত পঁচিশ। এখন আমি এক হাজার দুইশত পঁচিশকে পাঁচ দিয়ে ভাগ দিব, কারণ তিন দিয়ে আমার যাবে না, চার দিয়েও যাবে না, পাঁচ দিয়ে যাবে। তাই এক হাজার দুইশো পঁচিশকে আমি পাঁচ দিয়ে ভাগ দিব। পাঁচ দিয়ে ভাগ দিলে কত হবে আমার দুইশত পঁয়তাল্লিশ। এখন আমি কি করব, দুইশত পঁয়তাল্লিশকে আবার পাঁচ দিয়ে ভাগ দিব। ভাগ দিলে কত হবে আমার উনপঞ্চাশ। এখন উনপঞ্চাশকে কিনা পাঁচ দিয়ে ভাগ দেওয়া যাবে না, ছয় দেওয়া যাবে না, তাহলে কি করবো আমি সাত দিয়ে নিব। সাত দিয়ে নিলে কত হবে সাত সাতা উনপঞ্চাশ। তাহলে সাত কাটা যেহেতু ভাগ দেওয়া যাবে না, তাহলে আর আমি ভাগ দিব না। আমার এগারো হাজার পঁচিশকে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করা শেষ। এখন আমি লিখে ফেলবো এগারো হাজার পঁচিশকে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করে পাই। আমি লিখে ফেলেছি এগারো হাজার পঁচিশকে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করে পাই। তাহলে লিখে ফেলি এগারো হাজার পঁচিশ সমান মৌলিক গুণনীয়ক কত আমার তিন গুণ তিন, তাহলে এখানে লিখে ফেলি তিন গুণ তিন গুণ হচ্ছে পাঁচ গুণ পাঁচ গুণ সাত গুণ সাত। তাহলে মৌলিক গুণনীয়ক লেখা শেষ। এখন আমি কি করব, এই গুণনীয়কের গুলো জোড়া তৈরি করে নেব। তাহলে এখানে একটা তিন আছে, এই দুইটা তিনকে একটা জোড়া তৈরি করে নেব। তারপর গুণ চিহ্ন দিব, দুইটা পাঁচ আছে, তাহলে দুইটা পাঁচকে একসাথে জোড়া তৈরি করে নেব। তারপর গুণ দিব, দুইটা সাত আছে, তাহলে দুইটা সাতকে আমি একসাথে জোড়া তৈরি করে নেব। এখন আমি কি করব, এই জোড়াগুলি থেকে একটা একটা করে সংখ্যা নিয়ে নিব। তাহলে কত হবে তিন গুণ পাঁচ গুণ সাত। এখন আমি কি করব, তিন গুণ পাঁচ গুণ সাত গুণ দিয়ে গুণফল বের করে নিব। তাহলে কত হবে আমার একশত পাঁচ। তাহলে এগারো হাজার পঁচিশের বর্গমূল কত একশত পাঁচ। তাহলে আমি লিখে ফেলবো সুতরাং এগারো হাজার পঁচিশ এর বর্গমূল সমান বর্গচিহ্ন দিব, দিয়ে লিখবো এগারো হাজার পঁচিশ। তাহলে এগারো হাজার পঁচিশের বর্গমূল কত আমার একশত পাঁচ। আমি লিখে ফেলবো একশত পাঁচ। উত্তর বের করা শেষ। তাহলে এক নম্বরের ক খ গ ঘ এর মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করা শেষ। আজকের ক্লাসটি এখানে শেষ। সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।